IMF এর সদর দপ্তর হচ্ছে ওয়াশিংটন ডিসি। এক থেকে বারোই জুলাই উনিশশো চুয়াল্লিশ সালে যুক্তরাষ্ট্রের নিউ হ্যাম্পশায়ারের ব্রেটন উডস মাউন্ট ওয়াশিংটন হোটেলে অনুষ্ঠিত চুয়াল্লিশটি দেশের প্রতিনিধিদের অংশগ্রহণে গৃহীত চুক্তির মাধ্যমে IMF প্রতিষ্ঠিত হয়। তবে কার্যক্রম শুরু করে একে মার্চ উনিশশো সাতচল্লিশ সালে। IMF এর সদর দপ্তর ওয়াশিংটন ডিসিতে অবস্থিত। বিশ্বের সবচেয়ে শক্তিশালী মুদ্রাগুলো নিয়ে IMF এর elite club social social drawing right বা এসডিআর গঠিত হয়। এসডিআর এর সুবিধা প্রত্যাবর্তনের জন্য IMF উনিশশো উনসত্তর সালে গঠনতন্ত্র সংশোধন করেছিল। বর্তমানে পাঁচটি এসডিআর হচ্ছে মার্কিন ডলার, ইউরো, ব্রিটিশ পাউন্ড, জাপানি ইয়েন এবং চীনের ইউয়ান। বর্তমান ব্যবস্থাপনা পরিচালক হচ্ছে ক্রিস্টালিনা জর্জিয়েভা, বুলগেরিয়ার বংশোদ্ভূত। বিশ্বব্যাংক সংশ্লিষ্ট কোন সংস্থাটি স্বল্প আয়ের উন্নয়নশীল দেশের বেসরকারি খাতে আর্থিক সহায়তা এবং উপদেশ দিয়ে থাকে? এটি হচ্ছে আইএফসি। বিশ্বব্যাংক মূলত এই পাঁচটি অঙ্গ সংগঠন নিয়েই গঠিত, তার মধ্যে অন্যতম হচ্ছে আইবিআরডি, যার কার্যক্রম শুরু হয় উনিশশো ছেচল্লিশ সালে, যদি উনিশশো চুয়াল্লিশ সালে প্রতিষ্ঠিত। এর সদস্য একশত আটানব্বই উনানব্বই। মধ্য আয়ের দেশগুলোর সরকারিভাবে ঋণ প্রদান করে এবং উপদেষ্টা প্রদান করে থাকে। আইএফসি হচ্ছে উনিশশো ছাপ্পান্ন সালে প্রতিষ্ঠিত। এটির সদস্য একশো ছিয়াশি ব্যক্তি এবং বেসরকারি মালিকানাধীন খাতের উন্নয়নের ঋণ প্রদান করে থাকে। আইডিএ হচ্ছে উনিশশো ষাট সালে প্রতিষ্ঠিত, একশো চুয়াত্তরটি সদস্য। এটি বিশ্বের স্বল্পোন্নত দেশগুলোর বিনা সুদে দীর্ঘমেয়াদী ঋণ মঞ্জুর করে থাকে। এই জন্য এটিকে সফট লোন উইন্ডো নামেও পরিচিত বা ডাকা হয়। আইসিএসআইডি এটি উনিশশো ছেষট্টি সালে প্রতিষ্ঠিত, একশো পঁয়ষট্টি সদস্য বিশিষ্ট। এটি কোনো রাষ্ট্র বা অন্য কোনো সদস্য রাষ্ট্রের কোনো উদ্যোক্তার মধ্যে পুঁজি বিনিয়োগ জড়িত বিরোধ দেখা দিলে তা নিষ্পত্তি করে। এটির সর্বশেষ সদস্য হচ্ছে নিরক্ষীয় গিনি। পঁচিশে আগস্ট দুই হাজার চব্বিশ সালে সদস্যপদ ত্যাগ করে হন্ডুরাস। এমআইজিএ এটিও অন্যতম একটি শাখা বিশ্ব ব্যাংকের, যেটি একশো বিরাশি সদস্য বিশিষ্ট। উন্নয়নশীল দেশগুলোতে সরাসরি বৈদেশিক বিনিয়োগে সহায়তা করে থাকে এই এমআইজিএ। প্রতিষ্ঠিত হয় উনিশশো আটাশি সালে।